করতি কল্যাণম আরোগ্যম সুখ সম্পদম শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে। সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ।
আমাদের রীতি অনুযায়ী আমরা শঙ্খবাদন দিয়েই শুরু করি। আজকে আমাদের জাগরণ, আমাদের চেতনা, আমাদের সাংস্কৃতিক পুনরুদ্ধারের আমরা সূচনা করলাম এই শঙ্খবাদনের মাধ্যমে। প্রদীপটা একটু নিভিয়ে দেবেন, প্রদীপের সলতেগুলো একটু নিভিয়ে দেবেন, কেউ একটু প্রদীপটা নিভিয়ে দেবেন, নিভিয়ে দিতে।
মোবাইল দাদা, হ্যালো।
মাননীয়া দেবশ্রী চৌধুরী আর শঙ্করদাকে বলবো, আরো যারা এসেছেন আপনি যদি এসে একটু ডেকে নেন। কারা? সজলদা, সজল ঘোষ, এমএলএ এমপি রুদ্রদাকে পরে আছে, রুদ্রদার নামে বরণ করার অর্থ সম্মান জানানো এবং এই দাবিকে জোরদার করা যে শ্যামাপ্রসাদের মূর্তি আমাদের চাই। বিজেপি এমএলএ এমপিরা কি করে এনে দেবে আমাদের জানার দরকার নেই।
বংশধর। আমার সামান্য একটা কথা বলতে ইচ্ছে করছে, যদি আপনারা সুযোগ দেন বলি, বলবো? আজকে যে দুটো মানুষকে নিয়ে অনুষ্ঠানটা হচ্ছে তাদের কিন্তু লক্ষ্য একটাই ছিল, কিন্তু তারা দুজনেই পশ্চিমবাংলায় ব্রাত্য ছিলেন। আপনারা নিশ্চয়ই জানেন শ্যামাপ্রসাদ মুখার্জিকেও ব্রাত্য করা হয়েছিল এবং আমার দাদু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ও ব্রাত্য ছিলেন, যার ফলে আজকে আমরা আজকের ডেটেও ব্রাত্য। আমার খুব গর্ব অনুভব হচ্ছে, আমি যে রাজ্যে বাস করি, আমি কারুকে ছোট করছি না, কারোর সমালোচনা করছি না, একদম এটা পলিটিক্যালি নেবেন।
বন্দে মাতরম, বন্দে মাতরম, সুজলা
পয়জ শীতলং শস্য শ্যামলাং মাতরম মাতরম রজস্নাতু।
বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি এবং তার সঙ্গে সঙ্গে আজ তেইশে জুন। আমরা সবাই জানি যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে যে তিনশো সত্তর ধারা মাত্র কয়েক মাস আগেই অবসান করলেন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে, যেখানে নিজ ভূমে পরবাসী ছিলেন হিন্দু।
দেশবিরোধী কার্যকলাপ, বিরোধীদের মারধর করা, এটাই তাদের কালচার। তাই একটা নির্বাচন, উপনির্বাচন, সে সিটটা তাদেরই ছিল, মারা যাওয়ায় তার মেয়ে জিতেছে, আর ওখানে লড়াইয়ের জায়গাই নয়। এই নির্বাচনে সাধারণ পটকা ফোটানোর কথা নয়। পুলিশ যেখানে শব্দবাজি নিষিদ্ধ করে বিরোধীরা, আর সেখানে কি করে বোমা আসে এবং সেই বোমা বিস্ফোরণে একটা মেয়ের প্রাণ যায়, তাহলে ভাবুন যে দলটি কিভাবে চলছে, এদের কালচার কি দাঁড়িয়েছে। আগামী দিন বাংলার মানুষ অনুভব করুক যে বিগত নির্বাচনে জেতার পর কত মানুষকে ঘর ছাড়া, মা বোনের ওপর অত্যাচার হয়েছিল, ভাঙচুর হয়েছিল, মিথ্যা কেস তো আছেই, অত্যাচারিত হলে থানায় গিয়ে।
বহু বছর ধরেই নিরীহ মানুষ, বিশেষ করে বাচ্চাদের এবং মহিলাদের প্রাণ যে কোনো জিনিসে চলে যাচ্ছে। হয় সেটা কোনো বাজির কারখানা যেখানে বোমা তৈরি হচ্ছে, নয় বাস, সরকারি বাস অত্যন্ত দ্রুত গতিতে চালিয়ে মাকেও মেরে দিচ্ছে, বাচ্চাকেও মেরে দিচ্ছে। আর আজকে যেটা দেখলাম সেটা তো অত্যন্ত দুঃখজনক, যে একটা বিজয় উল্লাসে সংযম বলে কথাটা ভোকাবুলারি থেকে বেরিয়ে গেছে। সংযম থাকলে তো এটা হয় না। আনন্দ নিশ্চয়ই করবে, জিতেছে আনন্দ করবে, কিন্তু সেই আনন্দের মধ্যে যে আজকে অশ্রুজল পড়লো তাতে আনন্দ কি থাকবে? যার বাড়ির বাচ্চা চলে গেল, তার বাড়ির যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার যে ইম্প্যাক্ট, এই ঘটনার ছোঁয়া পুরো কালীগঞ্জে লাগলো। আমি বহুদিন ধরেই দেখছি যে এই সরকার আসার পরে এবং
হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন রয়েছে, অবাধ এবং শান্তিপূর্ণ নির্বাচন কি এই পরিস্থিতিতে?
পশ্চিমবাংলায় কোনো অবাধ শান্তিপূর্ণ নির্বাচন হয় না, লড়াই করে ভোট করতে হয়। এটা আমরা আগেও করেছি, আগামী ছাব্বিশেও করব।